76, 77 এবং 78 নম্বর আউটলেট। কথা না বাড়িয়ে যাচ্ছি প্রোডাক্টে। ফার্স্টে এই তুবা কটি সেটের যে গর্জিয়াস পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা একটি আভায়া, খুবই চমৎকার ইউনিক একটা আভায়া দেখতে পাচ্ছেন। ফ্রন্ট সাইডে কাট করা থাকবে, প্রত্যেকটা লেয়ারে থাকবে পাল, পালগুলো হচ্ছে পার্মানেন্ট ওয়ার্ক, এখানে হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা দেখতেই পাচ্ছেন। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি একটা আয়রন করতে হবে না, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। এটা ওয়্যারের পরে কেমন একটি আউটলুক দিবে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম ওয়্যার করতেও কোনো ঝামেলা নেই, দেখতেই পাচ্ছেন। এই যে এরকম একটি আউটলুকে কিন্তু এই আবায়া সেটটা আপনারা পেয়ে যাবেন, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল কিন্তু একদম সেম কোয়ান্টিটিতে পালের ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, ভিতরে তো ইনার অবশ্যই থাকবে, এবং শোল্ডারটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এইটুকু লেয়ার সুইং করা, বাকি সম্পূর্ণটা সুইংলেস। আমি দেখিয়ে দিব এটার ইনারটা, ইনারটাও কিন্তু সেম ফেব্রিক্সে তৈরি করা। ইনারটা হচ্ছে 300 ইঞ্চি ঘেরের। আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করি না, নিজেদের লোকেশন থেকে নিজেরা ভিডিও করে সেল করি। প্রোডাক্টের সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে এসে ক্লিয়ার হয়ে তারপরে পারচেস করবেন। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ডটা পাবেন এটার ইনার হিসাবে। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এখানে লুপ থাকবে বডি ফ্রিং এর জন্য, যারা একটু আনহেলদি বডি ফ্রিং করে ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। প্লাস আমি স্লিভসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমি হাতা পাবেন, প্লাস হচ্ছে এখানে স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারছেন আপনারা। তার পাশাপাশি একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। আমরা সাইজ অ্যাভেলেবেল রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকবে। এটার সাথে থাকবে আরো একটি পার্ট, সেটা হচ্ছে এটার হুডিটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আমি দেখিয়ে দিব হুডির ডিটেলস, একদমই সেম ফেব্রিক্সে তৈরি করা, ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি আপনারা পেয়ে যাবেন, যেটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি স্ল্যাব বাটন পাবেন এবং এখানে আপনারা চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার আমরা এখানে অ্যাটাচ করে রেখেছি, যার মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ মেকআপ, প্লাস হচ্ছে লুপ, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এই তিনটা পার্ট মিলিয়ে এই তুবা কটি সেট তৈরি করা, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 2000 টাকা। আর এই প্রাইসে আপনারা নিজেরা আমাদের আউটলেটে এসে সরাসরি গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না, যারা ঢাকার বাইরে রয়েছেন, যারা চাচ্ছেন যে প্রোডাক্টটার গুণগত মান চেক করে প্রোডাক্টটা পারচেস করতে, তারা নির্দ্বিধায় অর্ডারটা কনফার্ম করতে পারেন আমাদের অনলাইন অর্ডার। সেখানে আপনাদের শুধুমাত্র লোকেশন এবং ডেলিভারি চার্জ সেন্ড করতে হবে। প্রোডাক্টের এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না। যেভাবে আপনারা দোকানে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতেন, সেম ওয়েতেই হোম ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, আপনি প্রোডাক্ট চেক করবেন, ভিডিওর সাথে কম্পেয়ার করে সবকিছু 100% ঠিক থাকলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন। এই ছিল আজকের এই ভিডিওতে বাংলাদেশের সবচাইতে গর্জিয়াস হুডি সেট, তাও একদমই রিজনেবল প্রাইসে তুবা কটি সেট, 3 পার্টের সেট। এই টাইপের আরো বেশ কয়েকটা সেট আমরা খুব শীঘ্রই লঞ্চ করছি, যেগুলোর মধ্যে ব্ল্যাক অনেক অনেক সেট থাকবে। যারা একদমই প্রিমিয়াম কোয়ালিটির হুডি সেট চান খাস পর্দা করার জন্য, তাদের জন্য কিন্তু খুব শীঘ্রই বেশ কয়েকটা নতুন সেট আমরা লঞ্চ করব, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সবার আগে ভিডিও পেতে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।